নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হবে ইলিশ মাছের সরশে বাটা। তো তাই জন্য আমি কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে করে শিলে বেটে নিলাম। একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি মাছ নিলাম আর মাছের মধ্যে সর্ষে, নুন, হলুদ, সর্ষের তেল একসঙ্গে মেখে নিলাম। ভালো করে মেখে মাছগুলো সব সুন্দর করে সাজিয়ে ওই বাটির মধ্যেই একবারে নিয়ে নিয়েছি। উপর দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তার উপর দিয়ে খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার একটা কড়াইতে স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে খানিকটা জল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে গ্যাসের আঁচটা কম করে চল্লিশ মিনিট মতো ঢাকা দিয়ে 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 কম আঁচে রান্না করে নিলাম ইলিশ মাছের সরশে বাটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে ওই রকম অপূর্ব স্বাদ লেগেছে আজকে সরশে বাটাতে।